নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। এই নির্বাচন কমিশন আইনের কাছে দায়বদ্ধ, আর কারোর কাছে দায়বদ্ধ নহেন। সুতরাং আপনি যখন নির্বাচন কমিশনে ন্যস্ত হয়ে এই ভোট গ্রহণ কাজে নিয়োজিত হবেন, আপনিও তদ্রূপ আইনের কাছে দায়বদ্ধ, কোনো ব্যক্তির কাছে নয়। সুতরাং আপনাকে নির্বাচন সংশ্লিষ্ট যে আইন কানুন বিধি বিধান রয়েছে সেগুলো সম্পর্কে সুস্পষ্ট ধারণা অর্জন করতে হবে।
ক্যামেরা কি লিবে? দরকার নেই।
আমি আশা করি এখানে যারা রয়েছেন তারা অতীতে ভোট সেন্টারের দায়িত্ব পালন করেছেন, বলতে দ্বিধা নেই। যারা গত কয়েকটি নির্বাচনে দায়িত্ব পালন করেছেন, খারাপ ভালো মিলে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছে। আমরা চাই একজন প্রিজাইডিং অফিসারের নেতৃত্বে একটি সেন্টার সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ অনুষ্ঠানের ক্ষেত্রে টিম লিডার টিম লিডারের মতোই উনি ভূমিকা পালন করবেন।